বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। তৃণমূল কংগ্রেসের আগরতলার যে হেডকোয়ার্টার সেটাকে ভেঙেছে বিজেপির কর্মীরা। কেন ভেঙেছে সেটা বোঝা গেল না। কেউ বলছে সোশ্যাল মিডিয়াতে যে এটা বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গটাপ খেলা, অর্থাৎ মিলেজুলিয়ে একটা ব্যাপার, পশ্চিমবঙ্গে কিছু হবে তার পরিপ্রেক্ষিতে ত্রিপুরাতে কিছু হবে। আবার কেউ বলছে এটা বিজেপির বোকামি, মানে নির্বুদ্ধিতা। নির্বুদ্ধিতার কারণে আপনার তৃণমূল কংগ্রেসের বঙ্গ কমিটির নেতারা ত্রিপুরায় আসার সুযোগ পেল বা আসতে হলো তাদের। কারণ এই সময়ে বাংলা বিধানসভা নির্বাচনের প্রস্তুতির জন্য সেখানে ছোট বড় সব নেতা যখন দিন রাত ব্যস্ত, মমতা ব্যানার্জিকে আর একবার মুখ্যমন্ত্রী বানানোর জন্য তারা মানে কি বলবো যে সর্বশক্তি নিয়োগ করছেন, যখন তারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় ফিরে আসার জন্য বিজেপিকে যে কোনো মূল্যে আটকানোর জন্য আপনার দিনরাত পরিশ্রম করছেন, তখন তাদের কেন ত্রিপুরাতে আসতে হবে, কেন তাদের আগরতলায় আসতে হবে? তখন তো তাদের অন্য কোনো দিকে মন দেওয়ার মতন সময় নেই, সময় থাকার কথা না। তো এই সময়ে তাদের ত্রিপুরায় আসতে হয়েছে, এইটা আপনার কেউ কেউ বলছে যে বিজেপির ভুলের কারণে। এবার আমি সবটাই ভেঙে বলবো যে আসলে কি এটা গট আপ গেম, না এটা আসলে বিজেপির নির্বুদ্ধিতা। তার আগে কয়েকটা ইন্টারেস্টিং কথা বলি, এগুলো আপনারা খুব মজা পাবেন শুনলে পরে। আমি টিভির পর্দা দেখছিলাম, ভিডিওতে দেখছিলাম যে যারা ভাঙছিল বিজেপির যে সমস্ত কর্মীরা, মানে বীররা, বীর বাহাদুররা টিএমসির অফিস ভাঙছিল মোটর স্ট্যান্ডের কাছে, তাদের অনেকেই অতীতে ত্রিপুরা রাজ্যে টিএমসি করত, তৃণমূল কংগ্রেস করত, বিজেপি তারা শুরু থেকে করতো না। এর আগে অনেকে কংগ্রেস করতো, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস করতো। তৃণমূল কংগ্রেসে থাকার সময়ে তাদের বিজেপির সঙ্গে লড়াই হয়েছিল। পোস্ট অফিস চৌমুহনীতে পশ্চিম আগরতলা থানার সামনে বিশাল যুদ্ধের মতন অবস্থা হয়েছিল। একদিকে তৃণমূল কংগ্রেসের মানে কয়েকশো কর্মী, আরেকদিকে বিজেপির কয়েকশো কর্মী। আমি তখন বিজেপিতে ছিলাম, বড় দায়িত্বে ছিলাম, রাজ্য স্তরে ছিলাম। আমার মনে আছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যারা কালকে আপনার বিজেপি তৃণমূলের পার্টি অফিস ভেঙেছে, তাদের মধ্যে অনেকে উপস্থিত ছিল। তাদের ছোড়া ইটের আঘাতে তখন বিজেপির বেশ কয়েকজন কর্মী আপনার মানে তাদের মাথাটা তো ফেটে যায়। আমি তাদেরকে আইজিএম হসপিটালে নিয়ে গিয়েছিলাম, চিকিৎসা করার ব্যবস্থা করেছিলাম। তো সেই সময়ে যারা তৃণমূল কংগ্রেস করত তারা এখন বিজেপি করে। সেই সময়ে যারা বিজেপি করত সে তাদের মধ্যে কেউ কেউ পরে তৃণমূল কংগ্রেসে গেছে, তৃণমূল কংগ্রেসে যাওয়ার পর আবার বিজেপিতে ফিরে এসেছে তাদের মধ্যে কেউ কেউ। তো আবার এটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, পশ্চিমবঙ্গে যে দুজন বিজেপি নেতার ওপরে আক্রমণের প্রতিক্রিয়ায় আগরতলাতে তৃণমূলের পার্টি অফিসে বিজেপির কর্মীরা হামলা করেছে, সেই দুজন নেতা কিন্তু অরিজিনাল বিজেপি নেতা না, তারা বিজেপিতে অ্যাডপ্টেড নেতা। তারা আগে সিপিএম করতো, যে সিপিএমকে বিজেপির লোকরা দেশদ্রোহী পার্টি হিসেবে বলে এবং যে সিপিএমের নেতাদেরকে অনেক অনেকে অনেক সময় দেশ বিরোধী টিরোধী এই সমস্ত বলে মন্তব্য করে বিজেপির লোকরা, সেই সিপিএম থেকে বিজেপিতে আসা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের ওপরে আক্রমণ, তাও তৃণমূল কংগ্রেস করেছে কিনা সেটা তো তদন্তের রেজাল্টে বোঝা যাবে, কিন্তু তাদের ওপরে আক্রমণ হয়েছে। আর এখানে দুঃখে যন্ত্রণায় ছটফট করতে করতে বিজেপির কর্মীরা গিয়ে তৃণমূলের পার্টি অফিসে হামলা করেছে। তো ভেরি ইন্টারেস্টিং না? আদতে কে বিজেপি কে তৃণমূল সেইটা খুঁজে বের করে সেটা সম্বন্ধে নিশ্চিত হওয়া ত্রিপুরাবাসীর পক্ষে সম্ভব না, পশ্চিমবঙ্গের মানুষের পক্ষেও সম্ভব না। কারণ হলো দুই বাংলাতেই, মানে দুটো বাঙালি অধ্যুষিত রাজ্যেই আপনার দেখবেন যে বিজেপি যারা করছেন বর্তমানে, তারা কেউ আগে সিপিএম করতেন, কেউ আগে তৃণমূল করতেন। সিপিএম যখন করতেন তখন বিজেপি তারা ওই সিপিএমকে নানান মানে মানে বিশেষণে ভূষিত করত, আর তৃণমূল যখন করতো তখন তাদেরকে গুন্ডা বলতো, দুর্নীতিবাজ বলতো, বিভিন্ন কিছু বলতো। পরে তারা বিজেপিতে আসে এবং আসার ফলে যে বিজেপির কর্মীরা নেতারা আগে তাদের বিরুদ্ধে কথা বলতো, এখন তাদের জন্যই আপনার দিনরাত তাদের নেতৃত্বেই কাজ করতে তারা বাধ্য হচ্ছে। তো যাই হোক, ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, এই ছবিটা তো সবাই জানেনও কম বেশি। এবার বলে এটা কি গট আপ গেম না বিজেপির নির্বুদ্ধিতা? প্রথমত প্রথমত হলো গট আপ গেম কেন হবে? এমনিতে অনেকের ধারণা নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা গোপন রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তারা মিলেমিশে যে দিল্লি মোদির কাছে থাকবে আর পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির কাছে থাকবে, এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এই কথাটা বাংলাতে কংগ্রেসেরও কেউ কেউ বলে, সিপিএমেরও অনেকে বলে, সাধারণ মানুষের মধ্যে কারো কারো ধারণা। কিন্তু আর ওই কারণেই অনেকের ধারণা যে ত্রিপুরাতে যেহেতু সামনে ইলেকশন আসছে একের পর এক, তৃণমূল কংগ্রেসের ত্রিপুরাতে এনে গুরুত্ব দেওয়ার কাজটা বিজেপি করেছে, মিলেমিশেই করেছে। এবার বলেন যে মিলেমিশেই যদি করে, গটাপ যদি হয়ে থাকে, তাহলে এই সময়ে কেন? এই সময়টা তো তৃণমূল কংগ্রেসের জন্য পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করার কোনো অর্থ হয় না। সুতরাং তারা চাইবে না কোনোভাবেই যে বাংলা বিধানসভার রেজাল্ট আউট হওয়ার আগে তারা ত্রিপুরায় এসে এখানে আপনার কর্মকাণ্ড করুক, এটা তো তারা চাইবে না। এখানকে এখানে যারা যারা আছে তারা মাঝে মাঝে একটু একটু করে, ঠিক আছে, তারা তো করবেই, তারা যেহেতু ত্রিপুরার লোক, ত্রিপুরার দায়িত্বে তারা করবে। কিন্তু বাংলার নেতাদেরকে কিন্তু আপনারা দেখবেন না এখানে আসতে, আসবে না যতক্ষণ পর্যন্ত না বাংলার ইলেকশন শেষ হয়। তো সুতরাং গট আপ গেম যদি হয়ে থাকে তাহলে এই সময়ে আসার কথা না।
আর পশ্চিমবঙ্গ এবং দিল্লির মধ্যে মোদি এবং মমতার মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা আমি অন্যভাবে ব্যাখ্যা করেছি আমার প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাতে, অনেকবার ব্যাখ্যা করেছি। সেইটা হলো এই যে মমতা ব্যানার্জির কাছে নরেন্দ্র মোদীর সাপোর্ট নেওয়া তেমন কোনো ইম্পর্ট্যান্ট ব্যাপার না, কিন্তু নরেন্দ্র মোদীর কাছে মমতা ব্যানার্জির সাপোর্ট পাওয়ার চেষ্টা করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এই কারণে যে কেন্দ্রে যে এনডিএ সরকার রয়েছে সেই সরকার আপনার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু উভয়ের সমর্থনের ওপরে নির্ভরশীল এবং উভয়ই পিচ্ছিল পদার্থের মতন, কে কখন পিছলে যায়, কে কখন সরে যায়, এনডিএ থেকে বেরিয়ে যায়, তা ভগবান নিজেও বোধ হয় গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। এই অবস্থাতে নরেন্দ্র মোদী সবসময় সবসময়ই একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। তার সরকার কতক্ষণ টিকবে বা পড়ে যাবে সেটা নিয়ে তিনি নিশ্চিত হতে পারছেন না। এই অবস্থাতে তার কাছে বিকল্প শক্তি, ব্যাকআপ বলে না, অনেকে বলে না ব্যাকআপ রাখতে হয়, তো নরেন্দ্র মোদীর কাছে ব্যাকআপ হিসেবে একমাত্র তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেসের চেয়েও বেশি সংখ্যক আসন রয়েছে পার্লামেন্টে, লোকসভাতে সমাজবাদী পার্টি। কিন্তু মোদী জানেন যে কোন অবস্থাতে সমাজবাদী পার্টি বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করবে না। তো এই অবস্থাতে নরেন্দ্র মোদীর কাছে এই ব্যাকআপ হিসেবে টিএমসি রয়েছে। যদি নীতিশ কুমার এবং আপনার চন্দ্রবাবু নাইডু হঠাৎ করে বেরিয়ে যান, তাহলে নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জির সমর্থন চাইবেন। এটা আমার ধারণার কথা বলছি এবং এই ধারণা মজবুত ধারণা। তার কারণে দু হাজার একুশ সালের বঙ্গ বিধানসভা নির্বাচনের কয়েক বছর আগে থেকে যেভাবে বাংলায় বিজেপি, সারা ভারতবর্ষের বিজেপি ঝাঁপিয়ে পড়েছিল, এবার মাত্র ছ সাত মাস বাকি আছে এখনো বিধানসভা নির্বাচনের। এই সময়ে আপনারা দেখবেন বাংলাতে বিজেপির ঘর ছন্ন ছাড়া অবস্থা, কিছু নাই, কেউ নাই, হতাশ, নিরাশ, এইরকম একটা অবস্থা। যা না করলে না তাই করছে, এর বেশি কিচ্ছু করছে না বাংলাতে। তো সুতরাং নরেন্দ্র মোদীর চাইবেন না কোনো অবস্থাতে মমতা ব্যানার্জিকে অসন্তুষ্ট করতে ততটা, যতটা অসন্তুষ্ট করলে পরে মমতা ব্যানার্জিকে ওই প্রয়োজনের সময় কোনোভাবে পাইবে পাবেন না। তো এইটা হলো একটা ব্যাপার। এটা একতরফা গটাপ হতে পারে, দুই তরফা না। এটা মমতা ব্যানার্জির জন্য ওই প্রয়োজনীয়তাটা নেই, কারণ তিনি একদম পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা না, শুধু মজবুত সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি সরকার বাংলাতে চালাচ্ছেন। এই হলো একটা কথা। এবার বলি, বিজেপির নির্বুদ্ধিতা যারা বলছেন সোশ্যাল মিডিয়াতে, তাদের কথার কতটুকু ভ্যালু আছে। ত্রিপুরাতে এখন যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপি যদি অন্যায় করে, নানান রকম যদি হামলা টামলা এগুলি যদি চলতে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য তো এটা ফায়দা। বাংলাতে তারা দেখাতে পারবে। এখন এই ভিডিওটা আপনারা দেখেছেন গতকালকে রাত্রিবেলায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, তাদের বিভিন্নভাবে তারা বাংলাতে প্রচার করতে শুরু করেছে যে দেখুন, যে বিজেপি বাংলাতে তৃণমূল কংগ্রেসের অপশাসনের কথা বলে, তারা নিজেদের রাজ্যে কি ধরনের শাসন ব্যবস্থা চালায়, পুলিশের সামনে পার্টি অফিস ভাঙা হচ্ছে একটি বড় রাজনৈতিক দলে। তো এই কথাগুলো তারা বলার সুযোগ পেয়ে গেছে এবং এই কথাগুলোকে তারা বেশি বেশি করে বিধানসভা নির্বাচনের ভোটাভুটির আগে পর্যন্ত, সরব প্রচার পর্যন্ত তারা ব্যাপকভাবে প্রচার করবে। সুতরাং তারা দেখেছেন যে এক রাতে ঘটনা হয়ে যায়, পরের দিন সকালবেলায় তারা টিম পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ তাদের কাছে তো একটা বলা যায় গুলদস্তা বিজেপি সাজিয়ে দিয়েছে। এইটা যে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে ক্ষমতাচ্যুত করতে চায় বিজেপি, সে তৃণমূল কংগ্রেসের হাতে একটা দারুণ অস্ত্র তুলে দিয়েছে। এটা কি বুদ্ধিমানের কাজ? রাজনীতিটা যারা মিনিমাম বোঝেন, রাজনীতিকে আপনার প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে এবং তাত্ত্বিক দিক থেকে যারা বোঝার চেষ্টা করেন বা বোঝার মতো ক্ষমতা রাখেন, তারা একবার নিজের মগজকে জিজ্ঞেস করে বলবেন তো যে এটা কি বুদ্ধিমানের কাজ? এই রকম সময়ে ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে কিছুই নাই, কয়েকজন লোক আছে মাত্র, তারা দুর্দিনে পার্টিটাকে ধরে রেখেছে, কিন্তু তাদের যে মাস সাপোর্ট তা তো ত্রিপুরা রাজ্যে নেই, তাদের যে মাস অর্গানাইজেশন তা তো নেই, তাদের কিছুই নাই, তাদের একটা পার্টি অফিস আছে, কয়েকজন লোক আছে। এই রকম অবস্থাতে এই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভেঙে বিজেপির কী লাভ হলো? বদনাম ছাড়া, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে মাইলেজ দেয়া ছাড়া আর কি হলো এর রেজাল্ট? বিজেপির কি কোনো লাভ হলো? বিজেপির তো লোকসান হলো। তাহলে কোনো পার্টি যদি নিজের পায়ে কুড়ুল মারে, কোনো পার্টি যদি নিজের বদনামের ব্যবস্থা নিজেই করে দেয়, নিজের ছবিটাকে নিজেই খারাপ করে দেয়, নিজের বিরোধীদের হাতে অস্ত্র নিজের হাতেই তুলে দেয়, তাহলে সেই পার্টির সেই কাজকে কি বুদ্ধিমানের কাজ বলে মনে হবে? আপনাদের মধ্যে কারোর যদি মনে হয় যে না, এটা সঠিক কাজ করেছে, বুদ্ধিমানের কাজ করেছে, এর ফলে বিজেপির লাভ হবে, বাংলাতে গর্বের সঙ্গে বলতে পারবে যে ত্রিপুরাতে আমরা পার্টি অফিস ভেঙে দিয়েছি তৃণমূলের, তাহলে এটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর কারোর যদি মনে হয় যে না, এটা তো বুদ্ধিমানের কাজ হয়নি, এটা বুদ্ধুর কাজ হয়েছে, এটাতে বিজেপির লাভ হয়নি, তৃণমূলের লাভ হয়েছে, তো বিজেপি তৃণমূলের লাভ করে দিয়েছে এরকম সময়ে যখন তৃণমূলের দরকারের এরকম কাহিনী, তাহলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক শেয়ার সব করবেন, চ্যানেলটাকে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা তো আপনাদেরই চ্যানেল, এটা তো আপনারা সবচেয়ে ভালো বোঝেন, তার কারণে এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন আমার ভিডিওটা, তারা পট করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা বলে দিই আপনাদের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আমার লেখা বই আমি লড়াই করে জিতেছি, সাত বছরের নিজে দাঁড়িয়ে আদালতে দাঁড়িয়ে নিজের মামলা লড়াই করে জয়ী হওয়ার কাহিনী সম্বলিত বই, সেই বই আপনার অনলাইনে প্রকাশিত হয়েছে, তার লিঙ্কটা দিয়ে দিলাম কমেন্ট বক্সে, সরি ডেসক্রিপশানে। সেই লিঙ্কে ক্লিক করে পথি ডট কমে গিয়ে বইটা আপনারা অল্প এক কাপ চায়ের খরচে কিনে পড়তে পারবেন। বইটা ডেফিনেটলি আপনার মধ্যে সিংহ বিক্রম সৃষ্টি করবে, গ্যারান্টি দিয়ে বলছি। কারণ সাত বছরে যে যে সিচুয়েশনগুলো ফেস করে শেষ পর্যন্ত মাতাং সিংয়ের মতন ভারতের মতন একটি দেশের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে হারিয়েছি, সেটা আপনাদের ডেফিনেটলি মনোবলকে মাটি থেকে আকাশ পর্যন্ত নিয়ে যাবে। তো তার কারণে ওইটা বইটা পড়ে নেবেন। ভালো থাকবেন সবাই, যত নানা খুলুমখা, সবাইকে নমস্কার।